নমস্কার স্টুডেন্টস, আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা তোমরা লিখে নাও খাতায়, Number System, সংখ্যা সংক্রান্ত। দেখো, এই Number System চ্যাপ্টারটা ছোট চ্যাপ্টার নয়, অনেক বড় চ্যাপ্টার, এর মধ্যে অনেক কিছু রয়েছে। কিছু আমি নাম্বার সিস্টেমের জিনিস তোমাদের এতদিন যে ক্লাসগুলো করিয়েছি সেগুলোতে বলে দিয়েছি এবং আগের যে সিরিজটা কন্টিনিউ করেছিলাম ক্যালকুলেশন ক্লিনিক, সেই ক্লাসেও আমি কিছুটা কভার করেছি। তো আজকে নাম্বার সিস্টেমের মেন মেন জিনিসগুলো হবে যেগুলো এক্সামে আসে এবং যেগুলো না জানলে আমরা অনেকগুলো কোশ্চেন মিস করে ফেলবো। তো দেখো, নাম্বার সিস্টেমের সংখ্যা, নাম্বার সিস্টেমের বাংলা কি সংখ্যা সংক্রান্ত। তো আমরা এই নাম্বারটাকে নিয়ে আজকে আলোচনা করব। তো সংখ্যা জিনিসটা কি? সংখ্যার দেখো, যে কোনো সংখ্যার দুটো মান হয়। কি কি মান হয় তোমরা সকলেই জানো, এগুলো ছোটবেলায় সকলেই করেছো। একটা হচ্ছে প্রকৃত মান আর একটা হচ্ছে স্থানীয় মান। বা যারা বাচ্চাদের ক্লাস পড়াও 1 2 3 4, তারা তো ইজিলি এগুলো দেখতে পাবে, তাদের ক্লাসে রয়েছে এগুলো। তো আমি আর একবার জিনিসটাকে ঝালাই করিয়ে দিই, ঠিক আছে? তো এইগুলো যে বাচ্চাদের বইয়ে থাকে বলে যে আসবে না এমনটা কিছু নয়, এই কোশ্চেনগুলো কিন্তু এক্সামে একটা দুটো করে দিয়েই দেয়। তো দেখো, প্রকৃত মান বললাম আর একটা বললাম স্থানীয় মান। যে কোনো সংখ্যার দুটো মান থাকে। কি বললাম? একটা হচ্ছে প্রকৃত মান, একটা হচ্ছে স্থানীয় মান। প্রকৃত মান মানে আর একটা ভাষায় আমরা বলতে পারি আসল মান, আসল মান। আর স্থানীয় মান তো বুঝতেই পারছো, স্থান, স্থান ঢুকে আছে এর মধ্যে। দেখো, ইংলিশটাও আমাদের জেনে নিতে হবে, এখনকার এক্সামগুলো ইংলিশটা টার্মটাও তুলে দিচ্ছে। তো প্রকৃত মান মানে ইংলিশে বলে ফেস ভ্যালু, আর স্থানীয় মান মানে হচ্ছে প্লেস ভ্যালু। প্লেস ভ্যালু এক্সামে অনেক সময় দিয়ে দেবে যে এই সংখ্যাটার ফেস ভ্যালু বার করো আর প্লেস ভ্যালু বার করো, তো তখন এই ইংলিশ টার্মগুলো তার জন্য জানাটা খুবই প্রয়োজন। তো দেখো, ফেস ভ্যালু ব্যাপারটা কি আর প্লেস ভ্যালু ব্যাপারটা কি। ফেস ভ্যালু নাম শুনে কি বুঝতে পারছো? মানে সামনে তুমি মুখটা দেখতে পাচ্ছ, শুধু শুধু তার ফেসটা দেখছো, আর এখানে কি তার স্থান দেখে তুমি বিচার করছো, ঠিক আছে? তো আমি একটা নাম্বার দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ধরো একটা নাম্বার আছে 500, এখানে দিচ্ছি 534 একটা নাম্বার রয়েছে। তো এই 534-এর আমি বললাম 3-এর ফেস ভ্যালু কত আর প্লেস ভ্যালু কত, 3-এর প্রকৃত মান কত আর স্থানীয় মান কত। প্রকৃত মান বা আসল মান, তাহলে 3-এর আসল মান আবার কি হবে? 3-এর আসল মান কি হবে? 3ই হবে। যা দেখতে পাচ্ছ সেটাই, সেটাই হচ্ছে ফেস ভ্যালু বা আসল মান বা প্রকৃত মান। আর যদি বলি 3-এর স্থানীয় মান কত, 3-এর স্থানীয় মান হয়ে যাবে 30। এবার কি করে হবে সেটা তোমাদের মনে প্রশ্ন জাগছে।
কোনো একটা নাম্বারকে যদি আমরা স্থানীয় মান আকারে ভাঙি তাহলে কি পাবো দেখো তো, 5 7 4 8, ধরো এমন একটা নাম্বার রয়েছে, এটা এককের ঘর, এটা দশকের ঘর, এটা শতকের ঘর, আর এটা হচ্ছে হাজারের ঘর। আমরা কি করছি, এটাকে স্থানীয় মান আকারে ভাঙছি, স্থানীয় মানে বিস্তার করছি। দেখো এই 8 আছে, কার ঘরে আছে? এককের ঘরে আছে, এককের ঘরে আছে, তাহলে 1 গুণ হয়ে যাবে। এটা আমরা 8কে ভাঙলাম। 4কে ভাঙলে আমরা কি পাবো? 4। এটা কোন ঘরে আছে? দশকের ঘরে আছে, তাহলে আমাদের হয়ে যাবে কত গুণ? 10 গুণ। যদি আমরা 7কে স্থানীয় মান আকারে ভাঙি, 7কে, তাহলে কি হবে? 7-এর সাথে কত গুণ হয়ে যাবে? 7 কোথায় আছে? শতকের ঘরে আছে, শতক মানে 100 গুণ হয়ে যাবে। এই 100 গুণ করলাম। আর 5, 5 আছে হাজারের ঘরে, তাহলে 5-এর সাথে কত গুণ হয়ে যাবে? 1000। এবার দেখো এই যে এটা যেটা ভেঙে পেলাম, যোগ যোগ আকারে আমি লিখলাম, এই নাম্বারটা কিভাবে পাবো? এইগুলো দেখো আমরা ক্যালকুলেশন করে যোগ, প্রথমে গুণ করব, তারপর যোগ করব, এটাই আমরা পাবো। তাহলে কি দাঁড়াচ্ছে স্থানীয় মান আকারে যখন আমরা ভাঙছি তাহলে কি দাঁড়াচ্ছে জিনিসটা? যখন একটা বড় নাম্বার থাকবে, ধরো 7 0 5 6 2 1, এত বড় একটা নাম্বার আছে, বললাম 5-এর স্থানীয় মান কত, তাহলে 5-এর স্থানীয় মান ইজিলি বার করতে পারবে। 5 কতর ঘরে আছে? হাজারের ঘরে আছে, তাহলে 5-এর স্থানীয় মান 5 গুণ হাজার হয়ে যাবে, মানে 5000। একবারে লিখে দেবে তখন। 5 কোন ঘরে আছে দেখছো? এখানে আছে, তাহলে 5-এর পরে কটা শূন্য হবে? একটা, দুটো, তিনটে শূন্য, তাহলে 5000 হয়ে যাবে। ধরো একটা নাম্বার আছে 7 2 6 5 4 3, তাহলে এই বললাম 2-এর স্থানীয় মান কত, তাহলে 2-এর স্থানীয় মান হয়ে যাবে 2-এর পিঠে 1 2 3 4টে শূন্য, 1 2 3 4টে শূন্য। যদি বলি 4-এর স্থানীয় মান কত, তাহলে 4-এর স্থানীয় মান কি হয়ে যাবে? 40 হয়ে যাবে। তো ঠিক আছে, স্থানীয় মান প্রকৃত মানের ব্যাপারটা এটাই ছিল। চলো আমরা কতগুলো অঙ্ক দেখে নিই কিরকম অঙ্ক এক্সামে আসে। আজকে প্রথম অঙ্কটাই বলেছে যে একটা নাম্বার দেওয়া আছে 6 2 8 5 9 2, বলেছে এই সংখ্যাটার 6-এর স্থানীয় মান কত। তাহলে 6 কোন জায়গায় আছে খুঁজে দেখো তো, 6 এখানে আছে, তাহলে 6-এর স্থানীয় মান কি হবে? 6-এর পিঠে 1 2 3 4 5টা শূন্য হয়ে যাবে, 1 2 3 4 5টা শূন্য হয়ে যাবে। অপশন ডি তে রয়েছে। কত ইজিলি হয়ে যাচ্ছে দেখো তো। তারপরে 2-এর অঙ্কটা দেখো, এই একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটার বলেছে যে 6-এর প্রকৃত মান ও স্থানীয় মানের যোগফল কত। নাম্বারটা কি দেওয়া আছে? 2 0 6 7 4 3। 6-এর 6 কোথায় আছে এবার খুঁজে নাও, 6 এখানে আছে, ওকে। 6-এর প্রকৃত মান, তাহলে 6-এর প্রকৃত মান বা ফেস ভ্যালু কি হবে? 6ই হয়ে যাবে। আর বলেছে স্থানীয় মান, 6 স্থানীয় মান কত হবে?
6-এর স্থানীয় মান হয়ে যাবে 6000। 1 2 3, 6-এর পরে কটা ডিজিট আছে? তিনটে, তার জন্য তিনটে শূন্য হয়ে গেল। বলেছে এদের যোগফল, তাই আমি যোগ চিহ্ন দিয়ে দিলাম। তাহলে কত হবে? 6006 হয়ে যাবে অ্যান্সার। অপশন সি তে রয়েছে, অপশন সি হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। চলো 3 নম্বর অঙ্কটা আমি আর করাচ্ছি না, যেহেতু একই অঙ্ক এবং ইজি, খুব ইজি, তো এটা তোমরা মুখে মুখে নিজেরাই করে নিতে পারবে, খাতা পেনেরও কোনো প্রয়োজন নেই। তো 3 নম্বর অঙ্কটা তোমরা নিজেরা করে নেবে। এবার চলো 4 নম্বর অঙ্কটা দেখা যাক। বলেছে এখানে একটা নাম্বার দেওয়া আছে 17065809। এই সংখ্যাটাই বলেছে 7-এর 6-এর 9-এর স্থানীয় মানের যোগফল। এটার আর কি বলবো, এগুলো সবটাই তোমরা নিজেরা পারবে, আমি যেহেতু সবটা বুঝিয়ে দিয়েছি তো তোমরা নিজেরা করবে। 5 নম্বরের কোশ্চেনটা আমি বলছি। তো 5 নম্বরের কোশ্চেনটা যেটা দেওয়া আছে সেটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। এক্সামে যখন দেয় এইরকম ধরনের কোশ্চেনই দিয়ে দেয় যে 3-এর স্থানীয় মানের পার্থক্য। তাহলে তোমরা ভাববে 3-এর স্থানীয় মানের পার্থক্য আবার কি, মানে তাহলে নিশ্চয়ই 3 দুটো থাকবে। হ্যাঁ অবশ্যই 3 তো দুটো থাকবেই, নাহলে তাদের স্থানীয় মান আর আলাদা আলাদা কি করে হবে? তাহলে তার পার্থক্যটা এবার না হলে কি করে বার করবে। তো দেখো এখানে 3 কটা আছে, দুটো আছে। ওকে, 3 দুটো আছে, তাহলে 3-এর স্থানীয় মানগুলো আগে বার করে নাও এবং তারপরে তাদের পার্থক্য। এই 3-এর স্থানীয় মান কি হবে? 300 হয়ে যাবে। আর এই 3-এর স্থানীয় মান কত হবে? এই তিনটার 3-এর পিঠে 1 2 3 4 5 6 7, ঠিকঠাক লিখেছি তো? 1 2 3 4 5 6 7, হ্যাঁ 7টা, 1 2 3 4 5 6 7টা শূন্য হয়ে গেল। এবার এটার আর এটার মধ্যে পার্থক্য, পার্থক্য মানে কি করতে হবে? বিয়োগ করতে হবে। এই বিয়োগ করে দাও, 700 হচ্ছে, এখানে হচ্ছে 9 9 9 9 2, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, একদম ঠিকঠাক রয়েছে। তাহলে এবার কোন অপশনটার সঙ্গে মেলাতে হবে? এই যে অপশন এ তে রয়েছে, অপশন এ হয়ে যাচ্ছে 5 নাম্বার কোশ্চেনের রাইট অ্যান্সার। 6 নম্বর এবং 7 নম্বর কোশ্চেন দুটোই বোর্ডে তোমরা দেখতে পাচ্ছ, একটা সংখ্যা দেওয়া আছে এবং তাদের প্রকৃত মান ও স্থানীয় মান বার করতে বলেছে। তাহলে ফার্স্টে কি করবে? প্রকৃত মান আর স্থানীয় মানটা দেখে নেবে কি আছে এবং তাদের মধ্যে পার্থক্য বার করবে। পার্থক্য মানে কি? ডিফারেন্স, ডিফারেন্স মানে কি? মাইনাস করতে হবে, মানে বিয়োগ করতে হবে, তাদের বিয়োগ করে দেবে, অ্যান্সার বেরিয়ে আসবে। তো চলো এবার আমরা বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা নিয়ে আলোচনা করি। দেখো আমরা এগুলো সকলেই জানি কম বেশি যে এক অঙ্ক, আমি কেন বলছি তার কারণ নিশ্চয়ই রয়েছে। এক অঙ্ক, এক অঙ্কের বৃহত্তম, জাস্ট একবার শুনে নেওয়া, যারা জানো তারা ভিডিওটা স্পিডে দেখে নাও।
দেখে কমপ্লিট করে নাও। তো এক অঙ্কের বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যা, এক অঙ্কের সংখ্যা শুরু কোথা থেকে? 1 থেকে, আর শেষ কোথায়? এক অঙ্কের সংখ্যা 9 গিয়ে শেষ। আর যদি বলি দুই অঙ্কের, সরি এখানে বৃহত্তম লিখেছি না, সরি এখানে ক্ষুদ্রতম এদিকে বৃহত্তম হবে, এখানে ক্ষুদ্রতম মানে এখানে ছোট মানটা, আর এখানে বৃহত্তম মানে বড় মানটা হলো। দুই অঙ্কের ক্ষেত্রে কত হবে? দুই অঙ্কের ক্ষেত্রে হয়ে যাবে শুরু কোথা থেকে? দুই অঙ্কের সংখ্যা 10 থেকে, শেষ কোথায়? 99, 99-এর পরেরটা 100, 3 ঘর হয়ে যাচ্ছে। তাহলে দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 10, বৃহত্তম সংখ্যা হচ্ছে 99। এবার তিন অঙ্কের করলে 100, 9 9 9। দেখো তো কিরকম আসছে। প্রথমে একটা 1 আসলো এক অঙ্কের বলে, দুই অঙ্কের বলে একের পিঠে একটা শূন্য আসলো, তিন অঙ্কের বলে একের পিঠে আরো দুটো শূন্য আসলো, টোটাল 3টে ডিজিট থাকলো। আর এদিকে কি হচ্ছে, বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে 9 9 9, তিনটে 9, তাহলে চার অঙ্কের হলে চারটে 9 হবে। আমি যদি বলি ছয় অঙ্কের, ছয় অঙ্কের ইজিলি বার করতে পারবে। ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 1, একের পিঠে কটা শূন্য? 1 2 3 4 5টা শূন্য। ক্লিয়ার? টোটাল 6টা ডিজিট হতে হবে, 1 2 3 4 5 6। আর বৃহত্তম সংখ্যা 6টা 9 হয়ে যাবে, 4 5 6টা 9 হয়ে গেল। যদি বলি এরকম করে যা খুশি করা যাবে, 10 অঙ্কের বললে 10 অঙ্কেরও করা যাবে। যদি বলি 7 অঙ্কের, 7 অঙ্কের তাহলে একের পিঠে 6টা শূন্য হয়ে যাবে, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা হয়ে গেল 7টা ডিজিট। এখানে 7টা 9 হয়ে যাবে, 3 4 5 6 7। ক্লিয়ার এটুকু? চলো এবার তাহলে আমরা কিছু অঙ্ক দেখে নিই। এই টপিকের প্রথম কোশ্চেনটা দেখো, একটা সংখ্যা দেওয়া আছে, বলেছে বাম দিক থেকে জোড় স্থানগুলিতে থাকা অঙ্কগুলোর যোগফল কত। তাহলে সংখ্যাটা কি আছে? 4 7 9 8 1 2 3 5 6। এই নাম্বারটার বাম দিক থেকে জোড় স্থান, জোড় স্থান মানে কি? প্রথমত আমরা বাম দিক ডান দিক অবশ্যই জানি, এটা হচ্ছে ডান দিক আর এটা হচ্ছে বাম দিক। তো বলেছে বাম দিক থেকে জোড় স্থান, জোড় স্থান মানে কি বোঝাচ্ছে? জোড় সংখ্যা মানে আমরা কি বুঝি? 2 বুঝি, 4 বুঝি, 6 বুঝি, 8 বুঝি, 10 বুঝি, এগুলো হচ্ছে জোড় সংখ্যা। তাহলে বলেছে যে বাম দিক থেকে জোড় স্থানে, তাহলে বাম দিক এদিক থেকে এদিক থেকে এদিকে যেতে হবে, কোন স্থানে? জোড় স্থানে। তাহলে এইটা তো 1 নম্বর স্থান, এটা 2 নম্বর স্থান, এটা 3, এটা 4, এটা 5, এটা 6, এটা 7, এটা 8, এটা 9, 9টা ডিজিট আছে। তাহলে স্থানগুলো আমি লিখে নিলাম। তাহলে জোড় স্থান কোনটা কোনটা হবে? এটা জোড় স্থান, এইটা জোড় স্থান, এইটা জোড় স্থান আর এইটা জোড় স্থান। এই জোড় স্থানগুলোর অঙ্কগুলোর যোগফল কত? তাহলে কত হচ্ছে? 7 আর 8 যোগ করে দাও 15, 15 আর 2 17, 17 আর 5 19। তাহলে অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের 19 অপশন। আচ্ছা, এখানে কোথাও গন্ডগোল হলো মনে হয়, যোগটা কি গন্ডগোল হলো? দেখা যাক আর একবার। 7 আর 8 15 হচ্ছে, ওকে, 16 17 হচ্ছে, 17 আর 5 হয়ে যাবে 22। তাহলে 22 হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার, অপশন ডি হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। 2 নম্বর কোশ্চেনটায় কটা ডিজিট দেওয়া আছে? 2 3 4 0 5 অঙ্ক দিয়ে সবচেয়ে ছোট 5 অঙ্কের সংখ্যা তৈরি করি। তাহলে এইগুলো দিয়ে সব থেকে ছোট সংখ্যা তৈরি করতে হবে। দেখো, যদি বলে ছোট সংখ্যা তৈরি করতে হবে তাহলে আমাদের কি হবে? প্রথমের দিকে ছোট অঙ্কগুলো বসবে, ছোট ডিজিটগুলো বসবে। যদি বলে বড় সংখ্যা তৈরি করতে হবে তাহলে প্রথমে আমাদের কি বসবে? বড় নাম্বারগুলো বসবে। তাহলে আমাদের ছোট ডিজিট ছোট সংখ্যা তৈরি করতে দিয়েছে, তাহলে আমরা কি করব? ছোটগুলোকে আগে বসাবো। তাহলে বলবে হ্যাঁ দিদি ছোট তো হচ্ছে আগে 0 হয়, তারপরে 2 ছোট, তারপরে 3, তারপরে 4, তারপরে 5, তাহলে এটা হয়ে যাবে। কিন্তু বাঁ দিকের শূন্যটার কি কোনো দাম আছে? বাঁ দিকে যে জিরোটা লিখলে এই জিরোটার কি কোনো দাম আছে দিদি? না, এই জিরোটা তো লেখাও যায় না লেখাও তাই। তাহলে আমাদের সংখ্যাটা কি হয়ে যাচ্ছে? 4 অঙ্কের সংখ্যা হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের এখানে বলেছে ছোট 5 অঙ্কের সংখ্যা, তাহলে তো এটা হচ্ছে না, তাই তো? এটা হচ্ছে না। কি হবে তাহলে? যখনই দেখবে একটা শূন্য আছে তখনই শূন্যটাকে ছেড়ে বাকিগুলোর মধ্যে দেখবে কোনটা ছোট। কোনটা ছোট হচ্ছে? 2 ছোট অবভিয়াসলি। হ্যাঁ দিদি 2 ছোট, তাহলে 2-এর পর আমরা শূন্য বসালে কোনো ক্ষতি নেই, তাই তো? 2-এর পরে আমরা মানে প্রথম সংখ্যার প্রথম ডিজিটটা আমরা শূন্য বাদ দিয়ে যেটা আছে সেটা বসিয়ে দেব, তারপরে আমরা শূন্যটা বসাবো, তাহলে হয়ে যাচ্ছে এটা। বোঝা গেল? তাহলে এটাই হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার। দেখা যাক, দেখো এটাও কিন্তু অপশনে দেওয়া আছে, অনেকে অপশন হয়তো ভুল করে এটাও করে ফেলতে পারো, কিন্তু এই ভুলটা আমরা তো শিখে গেলাম, এই ভুলটা আমরা আর করবো না। অপশন সিতে দেখো প্রথমে শূন্য দিয়ে দেওয়া আছে, তো আমাদের অ্যান্সার হয়ে যাবে এখানে অপশন ডি। 0 4 6 এই অঙ্ক দিয়ে সবচেয়ে ছোট এবং সবচেয়ে বড় 6 অঙ্কের সংখ্যা তৈরি হলে এবং প্রতিটি অঙ্ক অন্তত একবার ব্যবহার হলে তাদের যোগফল কত? আচ্ছা, আমাদের এই অঙ্কগুলো দিয়ে কি বলেছে? 6 অঙ্কের সংখ্যা তৈরি করতে হবে, কিন্তু এখানে তো বলবে দিদি 3টে ডিজিট আছে, তো আমাদের এখানে কি বলেছে? বলছে প্রতিটি অঙ্ক অন্তত একবার ব্যবহার করতে, মানে কোনো একটা অঙ্ক ছাড়া যাবে না, একবার তো ব্যবহার করতেই হবে, তুমি দুবার তিনবারও ব্যবহার করতে পারো। আমাদের কি বানাতে হবে? 6 অঙ্কের সংখ্যা বানাতে হবে, সব থেকে ছোট বানাতে হবে এবং সব থেকে বড় বানাতে হবে। তো দেখো কি বললাম, ছোট বানাতে হলে প্রথমের ডিজিটগুলোকে ছোট নিতে হবে, মানে প্রথম অঙ্কগুলোকে ছোট রাখতে হবে, আর বড় বানাতে হলে প্রথম অঙ্কগুলোকে বড় নিতে হবে। তো ছোট, এবার ছোট তো শূন্য বললাম প্রথমে নেওয়া যায় না, তাহলে শূন্যর দাম থাকে না, তাহলে শূন্য বাদ দিয়ে ছোট কি আছে, 4 আছে, 4 নিয়ে নিলাম। এবার আমাদের বলেছে যে 6 অঙ্কের বানাতে হবে, এখানে তো 3টে অঙ্ক আছে, তাহলে আর 3টে অঙ্ক এক্সট্রা নিতে হবে আমাকে। তাহলে আমরা কি নেব, যেহেতু ছোট সংখ্যা বলেছে তার জন্য আমরা ছোট নাম্বারটা বেশি করে নেব। ছোট নাম্বার কোনটা আছে, সব থেকে ছোট 0 আছে। তাহলে আমরা এরপরে কেন কেন তাহলে তাহলে ভাবো যে আরো 3টে, মানে আরো 3টে 0 আছে, এরকমটা ভেবে নেবে। তাহলে এই জিরোগুলো কোথায় বসাবো, ঠিক এটার পরে আমরা যেহেতু ছোট নাম্বার বার করছি, ছোট নাম্বার আমাদের খুঁজতে হবে। তাহলে 4-এর পরে আমরা কি করবো, এবার 0 বসাবো। কটা 0 বসাবো, আমাদের টোটাল তো 6 অঙ্কের সংখ্যা বার করতে বলেছে, তাই তো, 6 অঙ্কের বলেছিল তো, দাঁড়াও দেখে নিচ্ছি, হ্যাঁ 6 অঙ্কেরই বলেছে, 6 অঙ্কের সংখ্যা বলেছে। তাহলে আমাদের এখানে 3টে ডিজিট ছিল, আর আমাদের যেহেতু ছোট সংখ্যা বার করতে হবে তার জন্য আরো 3টে ডিজিট আমি এক্সট্রা নিয়ে নিলাম। কি নেব, ছোট সংখ্যা বার করতে বলেছে, তার জন্য আমরা সব থেকে ছোট ডিজিটটা নেব। এর মধ্যে ছোট ডিজিট 0, তার জন্য আমি 3টে 0 নিয়ে নিয়েছি। তাহলে এই জিরোগুলো কোথায় বসবে, আগের অঙ্কটা যেমন শিখলাম এই জিরোটা এইখানে বসবে। টোটাল 4টে 0, এখানে 3টে, এখানে একটা, হয়ে গেল 4টে। আর হচ্ছে একটা ডিজিট পড়ে আছে যেটা কিনা 6, 6 বসিয়ে দিলাম। এবার বলবে দিদি না আমি এতগুলো 0 নেব না, আমি অন্য কিছু নেব। অন্য কিছু কি নেবে বলো, যদি 4 নাও তাহলে তুমি তো প্রথমে একটা 4 বসাচ্ছ, তুমি ধরো এইখানে বললে আমি দুটো শূন্য নেব আর একটা 4 নেব, কারণ যে নাম্বার তো অন্তত একবার বসাতে হবে, দুবারও তো আমি বসাতে পারি 4টাকে। হ্যাঁ বসাতেই পারো, কিন্তু বসিয়ে দেখো তো। তাহলে তুমি বলছো 4টা, তাহলে আমি এইখানটায় রাখি, যেহেতু তুমি বলছো ছোট ডিজিটগুলো পরপর দিতে, মানে প্রথমের দিকে দিতে, পরে বড় ডিজিট দিতে, যেহেতু আমরা ছোট সংখ্যা বার করছি তাহলে আমি 4টাকে পরে দিয়ে দিই না কেন, তার মানে আমরা নাম্বারটা বলছো এমনটা করি না কেন, কিন্তু এমনটা করলে এই দুটোর মধ্যে কোনটা ছোট দেখো তো, এটা ছোট হচ্ছে না, এটা তো ছোট হচ্ছে না। তাহলে আমাদের যেহেতু সব থেকে ছোট নাম্বার বলেছে তাহলে আমরা এইভাবেই করব। চলো এবার বড় নাম্বারটা দেখা যাক কি হয়। তাহলে বড় সংখ্যা বার করতে বলেছে, তাহলে আমরা বড় ডিজিটটা নেব। 3টে ডিজিট আছে, আর 3টে ডিজিট কি নেবো, নিশ্চয়ই 0 নেবো না, 0 নিলে তো সংখ্যাটার থেকে আরো বড় ডিজিট আমরা পেতে পারি, তাহলে আমরা বড় নেব। বড়টা হচ্ছে 6, 6 নিয়ে নিলাম 3টে। তাহলে দেখো বড় ডিজিট বার করার সময় আমাদের বড়গুলো প্রথমের দিকে বসবে, তাহলে বড় কে কে আছে, 6 6 6 6, 4টে 6 আছে, 4টে 6 বসিয়ে দিই।
4টে 6 বসিয়ে দিলাম। আর কি আছে? 4 আর 0 পড়ে থাকলো, 4 আর 0 পড়ে থাকলো। তাহলে এবার কি বসাবো? বড় ডিজিটের জন্য 4, লাস্টে হবে 0। কি বলেছে? এদের মধ্যে এদের যোগফল বার করতে বলেছে, তাহলে যোগ করে দিই। এখানে 6 আর 0 যোগ করলে 6, 4 6 6 6, ঠিক করলাম। 6 বামলো, এখানে 4, এখানে 6, এটা হলো, এটা হলো, এটা হলো, এটা হলো, এটা হলো, আর এখানে হচ্ছে 10। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে 1 0 6 6 6 4 6, এটা হয়ে যাচ্ছে অ্যান্সার অপশন ডি। এবার 4 নম্বর কোশ্চেনটা দেখো, বলেছে সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট 6 অঙ্কের সংখ্যার মধ্যে পার্থক্য নির্ণয় করো। সব থেকে বড় আর সব থেকে ছোট 6 অঙ্কের সংখ্যা। এর আগে আমি কি শেখালাম যে ছোট আর বড় 6 অঙ্কের সংখ্যা বলেছে, এদের মধ্যে কি বলেছে? পার্থক্য। তাহলে বড় সংখ্যাটা কি হবে? 6 অঙ্কের বড় সংখ্যা কি হবে? 6টা 9 হয়ে যাবে। 3 4 5 6, 6টা 9 হয়ে গেল। আর 6 অঙ্কের ছোট সংখ্যা একের পিঠে 1 2 3 4 5টা 0, টোটাল 6টা ডিজিট হয়ে গেল। এদের পার্থক্য বার করতে হবে 9 9 9 9 9 8, এটা হয়ে যাচ্ছে অ্যান্সার। দেখো অপশন ডি তে রয়েছে। 5 নাম্বার আর 6 নাম্বার কোশ্চেনটা দুটোই একই রকম, মানে 4 নাম্বার কোশ্চেনের মতোই বলেছে সবচেয়ে বড় 4 অঙ্কের সংখ্যা থেকে সবচেয়ে ছোট 6 অঙ্কের সংখ্যা বিয়োগ করলে ফলাফল কত হবে। এটা তোমরা নিজেরাই করতে পারবে, আমি আর সময় নষ্ট করছি না। আর 6টা বলেছে সবচেয়ে ছোট 5 অঙ্কের সংখ্যা এবং সবচেয়ে ছোট 4 অঙ্কের সংখ্যার মধ্যে পার্থক্য কত, এটাও তোমরা নিজেরা করতে পারবে। তো আজকের ক্লাস তাহলে এইটুকুই থাকলো। আমাদের বললাম যেহেতু Number System অনেক বড় চ্যাপ্টার, কিন্তু আমরা বড় চ্যাপ্টার বলে ডিটেলে কিছু করব না, যেটুকু আমাদের পরীক্ষার জন্য প্রয়োজন, যেটুকু আমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য পড়ার প্রয়োজন সেইটুকু করব, যেখান যে যে জায়গার থেকে আমাদের কোশ্চেন আসে সেইগুলোই আমরা করব। তো আমাদের হয়তো আর একটা ক্লাসে কমপ্লিট হয়ে যাবে, আর যদি একটা ক্লাসে কমপ্লিট না হয় তাহলে আর একটা ক্লাসও করানো হবে। তো ঠিক আছে, আজকের ক্লাসে তাহলে এইটুকুই থাকলো। তোমরা ভালো করে প্র্যাকটিস করো। আজকের ক্লাসে সেরকম কিছু নেই, তোমরা সময় পেলে আগের চ্যাপ্টারগুলো একটু ভালো করে দেখে নিও, তাতে তোমাদের আগের জিনিসগুলো আবার মনে চলে আসবে। তো জিনিসগুলো কিন্তু আগের জিনিসগুলো ভুলতে থাকবে, নতুন জিনিস শিখতে থাকবে, সেটা করলে তো চলবে না। আগের জিনিসগুলোর সাথে সাথে একটু একটু করে দেখতে হবে। তোমাদের সকলকেই যারা আমার ক্লাস প্রথম থেকে দেখছো তারা সকলেই জানো যে আমি একটা ছোট্ট নোটবুকের কথা বলেছিলাম, সেখানে ছোট ছোট করে টপিকগুলো লিখে রাখার কথা, যাতে আমরা রিভাইজ দেওয়ার সময় খুব ইজিলি, খুব তাড়াতাড়ি, খুব কম সময়ের মধ্যে রিভাইজ দিতে পারি। তো যারা আমার ক্লাস দেখেছো প্রথম থেকে তারা অবশ্যই বুঝতে পারছো কোন নোটবুকের কথা বলছি। তো সেই নোটবুকগুলো যেদিন আমার ক্লাসের চাপ থাকবে না, যেদিন ক্লাস একটু ইজি হবে, অত প্র্যাকটিস করার সেরকম কিছু নেই, সেদিন সেই জিনিসগুলো তোমরা সেই সময়টার মধ্যে দেখে নিতে পারো। তো ঠিক আছে, আর বেশি কথা বলছি না, আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং প্র্যাকটিস করতে থাকো, মন দিয়ে সমস্ত সাবজেক্টে পড়াশোনা করতে থাকো। Thank you.